প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কবুতর খাবার খাচ্ছে। এখন কিন্তু বিকাল টাইম এবং কবুতরের খাবারের সময়, তারা কিন্তু খুব ব্যস্ত, অনেক মজা সহকারে খাবারগুলো খাচ্ছে। আমরা কিন্তু এখন রয়েছি নাটোর জেলা বড়াইগ্রাম থানার একটি দেশি কবুতর খামারে। দর্শক, আপনারা যে আমার পিছনে ঘরটা দেখতেছেন এটা পুরোটাই কবুতরের ঘর, অনেক বড় একটি দেশি কবুতর খামার। এখানে একশো প্লাস দেশি কবুতর রয়েছে। দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কত বছর আগে এই কবুতর পালনের সূচনা করেন এবং বর্তমানে তার কেমন লাভ হচ্ছে এবং কি কি রোগবালাইয়ের সম্মুখীন হচ্ছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালোই আছি।
আচ্ছা, আমরা আসলাম আপনার যে সুন্দর একটি দেশি কবুতর খামার দেখতেছি, পুরাটাই দেশি কবুতর খামার, ভিতরে অসংখ্য খোপ। আপনি কত বছর আগে শুরু করেছেন এবং বর্তমানে কত জোড়া কবুতর আছে, কি কি রোগবালাই, কি কি সমস্যা, সব আমরা শুনবো এবং নতুন যারা শুরু করবে তারা যেন এই প্রতিবেদন দেখে কবুতর পালনে আগ্রহী হয় এবং তাদের যেন সুবিধা হয় সেই উপকারটুকু করব আমরা। তো প্রথমে আপনার নাম এবং বর্তমানে কি পেশার সাথে আপনি জড়িত এটা একটু আমাদের বলেন।
আমার নাম আপেল মাহমুদ।
আচ্ছা, পাশাপাশি কি পেশার সাথে জড়িত আপনি?
পাশাপাশি আমি ব্যবসা করি এবং পাশাপাশি কবুতর পালন করি।
আচ্ছা দর্শক, এই ভাইয়ের কিন্তু বাজারে অনেক বড় একটি দোকান রয়েছে মার্কেটে, তো সেখান থেকে কিন্তু কবুতরের প্রতিবেদন করার জন্য দোকান বন্ধ করে কিন্তু আমাদের সময় দিয়েছেন এবং চলে আসছেন। ভাই কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। আপনারা সবাই জানেন যে যারা কবুতর পালন করেন তারা কিন্তু অনেক ভালো মনের মানুষ হয়ে থাকেন। তো কত বছর আগে শুরু করছেন আপনি কবুতর পালন?
কবুতর আমি আজ থেকে পনেরো বছর আগে শুরু করছি।
তাহলে তো অনেক আগে থেকে শুরু করছেন আপনি।
জি
এই সবসময় কি দেশি পালন করেন না ফেন্সি তো পালন করছেন?
হ্যাঁ, সবসময় আমি দেশিই পালন করি, ফেন্সি শ্রমে দিতে পারি না দেখি সবসময় দেশিই পালন করি।
আচ্ছা, বর্তমানে কত জোড়া আছে এখানে দেশি?
বর্তমানে ষাট সত্তর জোড়া আছে।
ষাট সত্তর জোড়া, তাহলে তো অনেক কবুতর এখানে, দেড়শো প্লাস আছে।
জি
দর্শক, বাচ্চা টাচ্চা কেমন পাচ্ছেন প্রতি মাসে, কত জোড়া?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে বাচ্চা, মোটামুটি প্রতি মাসে এক তিরিশ চল্লিশ জোড়া করে বাচ্চা হয়।
এগুলো সব কি বিক্রি করেন না দু এক জোড়া করে রাখানো?
না, বিক্রি কিছু করি আর কিছু রাখি দিই বেশি বৃদ্ধি করার জন্যে।
আচ্ছা, তো আপনি এই যে পোষ মানালেন কিভাবে? আমরা দেখতেছি অনেক সুন্দর দর্শক, কবুতর বিন্দু পরিমাণে ভয় নেই। আমরা দেখতেছি, আপনারা কিন্তু দেখতেছেন যে প্লেটে এসে কিন্তু হাতেও কিন্তু খাবার খাচ্ছে। তাহলে বুঝতেই পারেন যে আসলে কত ভালোবাসা, কত মহব্বত, কত যত্নের পরে কবুতরকে এত ভালো পোষ মানানো যায়। যারা পোষ মানান, যাদের হাতে খাবার খায়, তারাই একমাত্র জানেন যে কত কষ্ট কবুতরকে ভালোবেসে পোষ মানানো। তাহলে কবুতর যে পালন শুরু করছেন, শুরু করার পরে কি কি সমস্যা দেখেছেন আপনি, কি কি রোগ বা কি কি ঝামেলা দেখেছেন আপনি যে কবুতর পালনে এগুলো হবে, এগুলো মেনে নিতে হবে বা বিপদে পড়ে যাবে, এরকম কি কি সমস্যা আছে?
কবুতর আসলে রোগ বালাই হলে তো কবুতর রাখা খুব কঠিন। ওই আগের থেকে চিকিৎসা দিয়ে ওষুধপাতি খাওয়াতে হয়। মনে করেন যে অনেক এখন অনেকের রোগ বালাই হয়েছে, কিন্তু আমার কবুতর বাইরেও যায় না, তো খামারের ভিতরেই থাকে। ওই বাইরে একটু বাড়ায়, চালের উপর থাকে, খাওয়া দাওয়া করে, বা এই বাড়ির মধ্যেই থাকে।
মানে বিলে যে শস্য রোপণ হয় ওইদিকে যাচ্ছে না, না?
না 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 না, ওদের কোনো জায়গায় যায় না।
আচ্ছা, তাহলে বড় ধরনের রোগ বালাই বা ওরকম কোনো সমস্যা হয়নি?
না, বর্তমানে এবছর কোনো রোগ বালাই দেখা যেতে যায়নি।
আচ্ছা, বিশেষ করে কবুতরে কি কি রোগ বালাই হয় যেগুলো চোখে দেখা যে হবেই কবুতরের, এটার জন্য সাবধান থাকতে হবে বা প্রস্তুত থাকতে হবে?
এগুলা মোটামুটি আপনার হলে ওই যে ঘুরপাক একটা রোগ বলতে ওই যে ইয়ে, ওই যে টাল রোগ কয়, টাল রোগ বলে।
টাল রোগ, মাথা টাল রোগ, হ্যাঁ,
আর একটা ওই যে সবুজ সবুজ রানীক্ষেত বলে, এইটাই বেশি।
রানীক্ষেত, এগুলাই বেশি।
জি জি
দর্শক, আসলে ঘাটটাল রোগ, রানীক্ষেত, তারপর বসন্ত, এগুলোই মূলত কবুতরের প্রধান রোগ। এগুলো থেকে যদি আপনি সচেতন থাকেন তাহলে অবশ্যই আপনার কবুতর ভালো থাকবে, এমন স্বাচ্ছন্দ্যে থাকবে, হাতে এসে খাবার খাবে এবং আপনিও কবুতরের বাচ্চা বিক্রি করে লাভবান হবেন। দর্শক, রানীক্ষেত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত ভ্যাকসিন করাতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে পানি খাওয়াতে হবে, খাবারের দিকে নজর দিতে হবে। বসন্ত থেকে বাঁচতে অবশ্যই ভালো একটা পরিবেশে আপনাকে ঘর করতে হবে যেন মশা কামড় না দেয়, বা খাবারের দিক থেকে অনেক সময় সমস্যা হয়। তো এসব বিষয়ে যদি খেয়াল রাখেন আপনারা, তাহলে অবশ্যই আপনার কবুতর হবে। এ ভাইয়ের যেরকম হয়েছে। তো এখানে যে কবুতরগুলো দেখতেছি সব তো দেশি না বাইরেরও আছে?
হ্যাঁ, সব দেশি কবুতর। না না, সব দেশি।
আচ্ছা, তো কবুতর থেকে বেশি প্রোডাকশন পাওয়ার কি কোনো উপায় আছে? যে খাবার খাবার কি খাওয়াচ্ছেন আপনি?
খাবার গম, ধান, আপনার ভুট্টা খোয়াই, এগুলোই খায়।
এগুলাই এগুলাই খাওয়ালে দেশির জন্য যথেষ্ট।
জি জি জি।
তো বেশি ডিম পাওয়ার জন্য অনেকে দামি খাবার খাওয়ায়, সরিষা, কুসুম ফুলের বিচি, হিংটা, ওগুলা খাওয়ানো আসলে যুক্তিসঙ্গত কি না গম খাওয়ালেও আসলে হয়?
আসলে ও গম খাওয়ালে মোটামুটি ভালো, গমই ভালো।
আমরা একটু এবার ঘর নিয়ে আলোচনা করতে চাই আপনার সাথে। যে ঘরটা দেখতেছি দর্শক আপনারা দেখুন, এখানে কিন্তু একটা ঘর রয়েছে সুন্দর, আর এই পাশ দিয়ে কিন্তু অসংখ্য খোপ, চারিপাশ দিয়ে খালি খোপ আর খোপ। তো এখানে কতগুলা খোপ আছে, মানে কত জোড়া কবুতর পালন করা যাবে এখানে?
এখানে মোটামুটি এক আপনার তিনশো জোড়া কবুতর পালন করা যাবে।
মানে কয়টা খোপ আছে তাহলে?
ছয়শো, সাড়ে ছয়শো খোপ আছে।
সাড়ে ছয়শো খোপ। দর্শক চিন্তা করা যায় দেশি কবুতরের খামার কত বড় একটি খামার, কতটুকু জায়গা নিয়ে, যেখানে অলরেডি কিন্তু দেড়শোটার বেশি আছে, আবার সাড়ে তিনশো জোড়ার মতো পালন করা যাবে এখানে। দর্শক অসংখ্য কবুতর কিন্তু এখানে দেখেন। তো কেমন টাকা খরচ হয়েছে আপনার সব এই পুরো সেট তৈরি করতে?
মোটামুটি আপনার সত্তর আশি হাজার টাকা খরচ হয়েছে।
সত্তর আশি হাজার টাকা। দর্শক, কতটুকু ভালোবাসা থাকলে কবুতরের প্রতি এত টাকা আসলে খরচ করে। তো এখানে কি বন্য কোনো প্রাণী টানি বা কোনো ধরনের ঝামেলা কি হয় এখানে?
না না, এখানে কোনো ঝামেলা নাই, তবে ইঁদুরের একটু ঝামেলা দেখা যায় মাঝে মধ্যে, যন্ত্র টন্ত্র পাতলে ওগুলি মারা যায়।
আচ্ছা, আমরা প্রায়ই সব প্রতিবেদনে শুনে থাকতেছি সব খামারির কাছ থেকে আসলে ইঁদুরের নিয়ে একটু যন্ত্রণায় আছে সবাই।
জি জি জি।
এটা থেকে প্রতিকার পাওয়ার কি কোনো উপায় নাই আসলে?
আসলে প্রতিকার পাওয়ার উপায় আছে, এখানে তো আর খাদ্য দেওয়া মারা যায় না, এন্দুরে এন্দুরে মারতে হলে যন্ত্রপাতি মারতে হয়, কারণ খাদ্য দিলে কবুতর খায় নেবে, হ্যাঁ ওদের ক্ষতি হয়ে যাবে, এই জন্য মনে করেন যন্ত্র ব্যবহার করতে হয়।
হ্যাঁ, খাইলে তো ওদেরও ক্ষতি হবে। আচ্ছা, কবুতর কি শুধু কবুতর মেরে ফেলে না ডিম টিমও খেয়ে ফেলে?
ডিমও খেয়ে ফেলে কবুতরের বাচ্চা, ছোট ছোট বাচ্চাও খেয়ে ফেলে।
ছোট ছোট বাচ্চাও খেয়ে ফেলে, তাহলে তো একটু ঝামেলাই।
জি জি জি।
যদি আপনি যে বাচ্চাগুলো হচ্ছে বাজারে বিক্রি করতেন, মানে যারা প্রতিবেদনটা দেখতেছে তারা তো কবুতর খামার করবে, তাদের জন্য একটু আইডিয়া হয়, তো মোটামুটি কত টাকার মতো প্রতি মাসে খরচ বাদ দিয়ে আপনি আয় করতে পারতেন?
আমরা এখন মনে করেন যে খরচ করে যাচ্ছি, আয় কম, মানে সমন্বয় হচ্ছে এরকম। কি জন্য আমি কবুতর বাড়াচ্ছি তো এই জন্য আমি তো বাচ্চা বিক্রি করতেছি না, বাচ্চা রেখে দিচ্ছি।
আচ্ছা, যদি বিক্রি করতো, আপনি তো চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জোড়ার মতো বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে, যদি বিক্রি করতো তাহলে কত জোড়া কেমন আয় হতো?
জি জি।
মানে একজন মানুষ কি তার সংসার চালাতে পারতো ওই টাকা দিয়ে?
তা অবশ্যই পারতো, যত্ন নিলে মনে করেন যে আপনার চল্লিশ পঞ্চাশ জোড়া কবুতর বেচতে হলে এক দশ হাজার টাকা এলো, খরচ মনে হয় দুই হাজার টাকা গেল। তাতে
আচ্ছা, আপনি তো প্রচুর গম খাচ্ছেন, দিনে কয় কেজি গম লাগে আপনার?
গম তো অনেকই লাগে, কিন্তু খুব কম রাখি খায়, হাতে রাখি।
আচ্ছা, বাইরে বেশি খায়, এটা কিন্তু একটা সুবিধা, ছেড়ে দিয়ে পালন করলে বাইরে খায়।
জি
আর আরেকটা প্রশ্নর উত্তর আপনার কাছ থেকে জানতে চাই, বেশিরভাগ মানুষ দেখি যে আবদ্ধ করে কবুতর পালন করে, আবদ্ধ করে কবুতর পালন করার ক্ষেত্রে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যায়, তাদের শরীরে মাংস থাকে না, কয়দিন পরে মারা যায়, একে একে সবই মারা যায়।
জি।
অনেক খামার দেখেছি আমরা যেগুলো আবদ্ধ করে পালন করে সেগুলো সমস্যা হচ্ছে, কিন্তু আপনি আবদ্ধ স্টাইলেই ছেড়ে দিয়ে পালন করতেছেন, আপনার এখানে কবুতর চঞ্চল, সুন্দর, সুস্থ। আপনি কোনটা যুক্তিসঙ্গত মনে করেন, আবদ্ধ অবস্থায় না ছেড়ে দিয়ে?
কবুতর আসলে একবার আবদ্ধ করে পালা যাবে না, এটা আপনি ছেড়ে দিতেই হবে। এবং বাইরে খাদ্য না খেলে কবুতরের শরীর ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায় এবং কবুতরের রোগ রোগের সৃষ্টি হয় ভিতরে থাকলে।
আচ্ছা
এই জন্য আমরা কবুতরের বাইরে রাখি, ভিতরে খাবার দিই, বাড়িতেই খাবার দিই, কিন্তু বাইরে সে নিজ স্বাধীন মতো ঘুরে।
আচ্ছা, অনেকে বাজার থেকে দেখা যায় রানিং পেয়ার কিনে নিয়ে আসে, ধরেন ডিম পারতেছে কোনো খামারে বা বাজার থেকে এক জোড়া ধরেন কিনে আনলো, আনার পরে যে সে পোষ মানাবে বাড়িতে, ওটা আসলে কিভাবে পোষ মানাবে?
ওটা আসলে বাইরে তেন কোনো কবিতর খামারে ঢোকাতে হলে ওই কবুতরটা এনে সাত দিনে আপনার বাইরে রাখতেই হবে।
আচ্ছা
বাইরে রেখে ওখানে ওষুধপাতি দিয়ে ওখানে অ্যান্টিবায়োটিক খাওয়ায় তারপরে ঘরে দিতে হবে।
আচ্ছা, ওটা গেল মানে রানিং খামারের হিসাব, কিন্তু আমি বলতেছিলাম নতুন কেউ শুরু করলে, ধরেন এই প্রতিবেদন দেখে একজন আগ্রহ হলো একটা যুবকের বা <clears throat> একটা ছাত্রের যে আমিও কবুতর পালন করি, সে কোনো খামার থেকে দু জোড়া ধরেন কবুতর নিয়ে আসলো অ্যাডাল্ট, কিন্তু আনার পরে যে সে রাখবে বা ঘর করলো ঠিক মতো, কবুতরটা পোষ মানাবে কিভাবে যে সেই কবুতরটা তার বাড়িতে থাকবে?
জি।
অনেকে কিন্তু দেখে দুই দিন আটকায় রাখার পরে ছেড়ে দেয়, উড়ে যায়। এটা পোষ মানানোর কি কোনো বুদ্ধি আছে?
আসলে বড় কবুতর খামারে না ঢোকানি ভালো, কিনে আনি। আপনার বাচ্চা সাইজের কবুতর কোনো প্রতিবেশী হোক, আশেপাশের বাড়ি থেকে হোক, দুই জোড়া কাজ চার জোড়া বাচ্চারাই কি খামারে ঢুকিয়ে দিয়ে থইলে আস্তে আস্তে ওরা বাড়ি চিনে যায়।
আচ্ছা
আর বড় কবুতর আনলে আপনি এক মাসকে দুই মাস ধরে রাখার পরে ছেড়ে দিলে সে চলে যায়।
আচ্ছা, তাহলে সমস্যা হচ্ছে রানিং পেয়ার বা প্রাপ্তবয়স্ক কবুতর দিয়ে শুরু করলে একটু ঝামেলা হবে, চলে যাওয়ার সম্ভাবনা আছে।
ঝামেলা। জি জি
আর যদি বাচ্চা যেটা নিজে খাইতে পারে, আমরা যেটা উৎসাহিত করি যে যেটা নিজে খাইতে পারে ওটা আনতে, বেশি ছোট আনলে তো আসলে মারা যাবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। না না, বেশি ছোট লাগবে না, ওরা বললেই দেয়। ও আপনার ওদিকে ওইটা একটা খামারে বললে আমাকে এই বাচ্চাটা দুটা একটু বড় করে দিও, টাকা দুইশোর কাছে তিনশো লিখ, বড় করে দিল। সে যখন খাওয়া নিজে শিখলো, বাইরে বাড়াচ্ছে, তখন ধরে চলে এলো।
আচ্ছা, ধরুন আপনার খামারে এখন বসন্ত বা ধরুন মুখে ঘাস সৃষ্টি হয়েছে, তো এই পর্যায়ে আপনি কি সিদ্ধান্ত নেবেন বা কিভাবে এটা প্রতিকার করবেন?
আমরা এটা আসলে কোনো রোগ ব্যাধি দেখা হলে আমরা নেটে সার্চ দিই, সার্চ দিয়ে দেখি যে কোন এই রোগের জন্য কোন ওষুধটা লাগে, সেই ওষুধটা কি নিয়মে খাইতে হয়, সেটা বাজার থেকে নিয়ে আসি আমরা খাই।
আচ্ছা, মানে ওইভাবে যে মুখস্থ করে রাখা ওরকম না, যেহেতু আপনার এখানে অনেকদিন ধরে সমস্যা হচ্ছে না, এর জন্য আপনি জানেন না হয়তো।
জি না না না। হ্যাঁ হ্যাঁ, ওই
তো আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনি নতুন যারা শুরু করবে তাদের উদ্দেশ্যে কবুতর সম্পর্কে দুটি কথা বলুন, যেন তারা আগ্রহী হয় এবং ভরসা পায়।
কবিতর এমন একটা জিনিস মনে করেন যে হয়ে গেলে কবিতর প্রচুর হতে থাকে, কিন্তু যদি নষ্ট হতে লাগে একটা থাকে না, এই হলো সমস্যা।
আচ্ছা, তাহলে শুরু করতে হবে, ভরসা রাখতে হবে, শখের জিনিস হতে হবে।
জি জি জি, ধৈর্য ধরতে হবে।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ সফল খামারির মুখে। আপনারা কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্ষোভ। আপনারা বুঝুন যে এত ভালোবাসা এবং লাভ না হলে তো অবশ্যই এত টাকা কেউ ইনভেস্ট করতো না এখানে। আপনারা যারা কবুতর পালন করবেন বা পরিকল্পনা করতেছেন, আসলে কবুতরটা শখের জিনিস, ভালোবাসার জিনিস। আপনি যদি ভালোবেসে যদি শুরু করেন তাহলে অবশ্যই এখান থেকে লাভবান হতে পারবেন। এখন না হোক, আপনার একটু সময় দিতে হবে, এক বছর ছয় মাস, তারপরে আপনার যখন ফুল প্রোডাকশন হয়ে যাবে তখন আপনি পারবেন। আপনি দুজোড়া কিনে আনার পরে যে আপনার প্রোডাকশন হয়ে যাবে, আপনি বড়লোক হয়ে যাবেন, আপনার অনেক কবুতর হয়ে যাবে, তেমনটা কিন্তু না। আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি আনার পরে রোগ বালাই ধরতে পারে বা আনার পরে উড়ে চলে যেতে পারে, আপনার আবার শুরু করতে হবে, ধৈর্য ধরতে হবে। কবুতরটা হচ্ছে অল্প পুঁজিতে অধিক আয় বা সংসারের একটা বাড়তি আয়ের একটি মাধ্যম। এটাকে পেশা হিসেবে নিতে পারেন যদি বাণিজ্যিক আকারে নেন, এবং যারা শুরু করবেন তারা অবশ্যই অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে শুরু করবেন। প্রতিবেদন দেখেই আগ্রহী হয়ে কবুতর পাগল হয়ে কবুতর কিনে এনে শুরু করবেন না, আগে বুঝবেন, রোগবালাই সম্পর্কে জানবেন, তারপরে আপনি কবুতর পালন করবেন। আমরা শুধু আপনাকে উৎসাহিত করি, সফল খামারি দেখাই, আপনাকে বাধ্য করতেছি না আপনি কবুতর পালন করুন। আপনি উৎসাহিত হন এবং শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।